এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হচ্ছে। আগামী 3-4 দিন প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। একাধিক জেলায় কালবৈশাখী ঝড়ের সাথে ব্যাপক শিলাবৃষ্টির সতর্কতা। বিভিন্ন জেলায় 50 থেকে সর্বোচ্চ 60 কিলোমিটার বেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। ইতিমধ্যেই সাবধান করল আবহাওয়া দপ্তর। তবে আগামী 5 দিন বাংলার কোন কোন জেলাগুলিতে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। মঙ্গলবার খুলনা, কলকাতা, বরিশাল, পাশাপাশি কলাপাড়া, হলদিবাড়ি এই অংশটাতে বেশি পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। কলকাতার আশেপাশের জেলাগুলি যেমন উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর অর্থাৎ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই মাঝারি থেকে হালকা বৃষ্টির সাথে বজ্রপাত সহ ঝোড়ো হাওয়ার দাপট চলতে পারে মঙ্গলবার। কোলাঘাট সহ হলদিয়া, পাশাপাশি হলদিবাড়ি, শ্যামনগর, এদিকে চন্দননগর, বর্ধমানের কিছু অংশে বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। পাশাপাশি শান্তিপুর, কাটোয়া এবং মেহেরপুর সহ বাংলাদেশের রাজশাহী বিভাগ, সিংড়া, পাবনা, শৈলকুপা, ফরিদপুর, বগুড়া, মহাদেবপুর, পাশাপাশি পশ্চিমবঙ্গের মালদহ জেলা, উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলি যেমন কালিম্পং, পাশাপাশি দার্জিলিং, গ্যাংটক, এই সমস্ত এলাকাতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শিলিগুড়ি থেকে শুরু করে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, পাশাপাশি পশ্চিম বাংলাদেশের রংপুর, এদিকে ঘোড়াঘাট, বগুড়া, তুরা, পাশাপাশি চারাজিপুর এবং বগুড়া সহ সিংড়া, পাবনা, শৈলকুপা, মেহেরপুর, লোহাগাড়া, যশোর, মহাদেবপুর এবং খুলনা সহ পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন এই অংশে বজ্রপাত সহ মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে মঙ্গলবার 6 তারিখ। তবে এদিকে কিন্তু শিলং এবং গুয়াহাটি, আসামের কিছু অংশেও বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাশাপাশি ঢাকায় কিন্তু ঝড় বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই। পাশাপাশি এদিকে রয়েছে ঢাকা সহ নরসিংদী, মুন্সিগঞ্জ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বাংলাদেশের এই অংশগুলিতে। তবে বুধবারও বৃষ্টির সম্ভাবনা থাকবে। বিকেলের পরে কিন্তু আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হবে এবং পশ্চিমবঙ্গের কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা বুধবার দুপুরের পর থেকে কিন্তু থাকবে। কলকাতা সহ এদিকে উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, এদিকে জয়নগর, মজিলপুর থেকে শুরু করে গোসাবা, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, এদিকে হাওড়া, হুগলি এবং চন্দননগরের কিছু অংশ এবং পান্ডুয়া, আরামবাগ, হুগলির পাশাপাশি এদিকে বাগনান, হাবড়া, বনগাঁ, শান্তিপুর, নদিয়া এবং কৃষ্ণনগর এই অংশটাতে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে প্রবল এবং ঝোড়ো হাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকবে। তবে ভারী বৃষ্টি হবে না, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাশাপাশি বাংলাদেশের এদিকে আলমডাঙ্গা, এদিকে মাগুরা, বালিয়াকান্দি, ফরিদপুর, মুকসুদপুর এবং শিবচর থেকে শুরু করে এদিকে গৌরকান্দি, পাশাপাশি রয়েছে এদিকে টুঙ্গিপাড়া, খুলনা, বাগেরহাট, কাউখালী, জিয়ানগর, মোংলা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, পাথরঘাটা, কলাপাড়া এবং শ্যামনগর এই অংশটাতে বজ্রপাত সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে বাংলাদেশে। বাংলাদেশের এই অংশটাতে একটু বেশি থাকবে, যেমন মঠবাড়িয়া সহ এই আশেপাশে এলাকাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি। বুধবার দুপুরের পর থেকেই আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হবে এবং আকাশ কালো করে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। পাশাপাশি এদিকে উত্তরবঙ্গের জেলাগুলি যেমন মালদহ, এই অংশটাতে শুধু মালদহে একটু বেশি পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে উত্তরবঙ্গের ওপরের দিকের জেলায় কোচবিহার সহ শিলিগুড়ি এই অংশটাতে মাঝারি থেকে হালকা বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই অংশটাতে মাঝারি থেকে হালকা বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা, সাথে ঝোড়ো হাওয়া 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইতে পারে। বৃহস্পতিবার কিন্তু বৃষ্টির পিছু ছাড়ছে না। বৃহস্পতিবার ঠিক দুপুরের পরে কিন্তু আবহাওয়া আবারও বদলাবে এবং কলকাতা সহ বেশ কিছু অংশে হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। খুব ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা আগামী কদিন নেই, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন কলকাতা সহ সংলগ্ন কিছু অংশ, বারুইপুর, এদিকে উলুবেড়িয়া, পাশাপাশি এদিকে রয়েছে বজবজ এবং নিউ টাউন, পাশাপাশি এদিকে রয়েছে গোসাবা এই অংশটাতে, এছাড়া কুমিরমারি, এছাড়াও শ্যামনগর, কালীগঞ্জ, এদিকে রয়েছে বাঁকাবাজার, এদিকে সাতক্ষীরা বাংলাদেশের, পাশাপাশি কেশপুর রয়েছে, এছাড়া অভয়নগর, গিরতলা, যশোর, নড়াইল, লোহাগাড়া, গোপীনাথপুর, পাশাপাশি রয়েছে কোচতপুর, এদিকে রয়েছে ঝিনাইদহ এবং রয়েছে শৈলকুপা। এই অংশটাতে মাঝারি থেকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া পাংশাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। বৃহস্পতিবার বিকেলের পর থেকেই আবহাওয়া, দুপুরের পর থেকেই আবহাওয়া কিছুটা চেঞ্জ হয়ে বিকেল সন্ধ্যার মধ্যে বৃষ্টিসহ বজ্রপাতের একটা সম্ভাবনা থাকবে। তবে উত্তরবঙ্গের জেলাগুলি যেমন ওপরের দিকের সব জেলাতেই কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে, যেমন কোচবিহার থেকে শুরু করে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, ধূপগুড়ি, জলপাইগুড়ি, নকশালবাড়ি এইসব অংশে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং সহ কালিম্পংয়ে বৃহস্পতিবার এইসব অংশে বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। আপাতত বৃহস্পতিবার পর্যন্ত তাপমাত্রার কোনো হেরফের হবে না, অর্থাৎ তাপমাত্রা বাড়ার কোনো সম্ভাবনা থাকবে না। এই বৃষ্টির জন্য কিন্তু
তাপমাত্রা কিছুটা নিম্নমুখী হতে পারে যদি বৃষ্টিটা বৃহস্পতিবার পর্যন্ত হয়। এবং শুক্রবারের কি আপডেট আছে দেখুন, শুক্রবার সরাসরি যে লাইভ আপডেট, তাতে শুক্রবার কিন্তু আর বৃষ্টিসহ বজ্রপাতের খুব একটা সম্ভাবনা থাকছে না। ছিটেফোঁটা শুধুমাত্র কয়েকটি এলাকায় বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, যেমন রাজশাহী বিভাগ এবং মেহেরপুর থেকে শুরু করে এদিকে তুরা এবং শিলং সহ গুয়াহাটি, এছাড়াও উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই অংশটাতে হালকা থেকে মাঝারি সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে। দার্জিলিং, শিলিগুড়ি, এদিকে কোচবিহার, এদিকে কালিম্পং, এদিকে পাশাপাশি রয়েছে পঞ্চগড়ের কিছু অংশ এবং এদিকে রয়েছে নকশালবাড়ি, এই অংশটাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং বজ্রপাতের একটা সম্ভাবনা থাকবে। তবে তাপমাত্রা কবে থেকে বাড়তে, শুক্রবার থেকে তাপমাত্রা বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। পাশাপাশি শোনা যাচ্ছে যে ঘূর্ণিঝড় আসবে, তেমন কিন্তু আপডেট আবহাওয়া দপ্তর থেকে আমাদের মিলেছে। তবে আবহাওয়ার যা কী গতি প্রকৃতি, কবে থেকে ঘূর্ণিঝড় আসবে সেই আপডেটে অবশ্যই আমরা নেক্সট ভিডিওতে আসব। তার আগে জানবো যে শনিবার কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা আছে কিনা। শনিবার কোথাও ঝড় বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই, শুধুমাত্র কিছু অংশে একটু আকাশ মেঘলা করে হালকা সামান্য ছিটেফোঁটা দু একটা বৃষ্টি পড়তে পারে, যেমন বাংলাদেশের ঢাকা সহ নগরপুর এবং কাপাসিয়া, এদিকে ত্রিপুরার আগরতলা এবং এদিকে কিশোরগঞ্জ, এই অংশে হালকা থেকে সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে, না থাকারই বেশি সম্ভাবনা। তো হালকা বৃষ্টির সম্ভাবনা থাকতেও পারে এই, কিন্তু বেশ শনিবার থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা কোথাও থাকছে না। এদিকে নদিয়ার শান্তিপুরে একটু হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টি হতে পারে, পাশাপাশি মঠবাড়িয়া এই অংশটাতে। তবে শনিবার মানে বৃহস্পতিবারের পর থেকে আর ঝড় বৃষ্টির কোথাও তেমন কোনো সম্ভাবনা কিন্তু থাকছে না। এবার যদি আমরা একটু দেখি যে মঙ্গলবারের তাপমাত্রা দিনের সর্বোচ্চ কত থাকছে, এটা একটু দেখলে কিছুটা আইডিয়া করা যাবে যে বৃষ্টি কতটা হবার সম্ভাবনা থাকবে। দেখুন, মঙ্গলবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু বেশ নিম্নমুখী থাকবে। ঢাকায় সর্বোচ্চ 27 থেকে 28, 29-এর মধ্যে থাকবে তাপমাত্রা। পাশাপাশি এদিকে কলকাতায় 28 থেকে অন্তত 30, 32-এর মধ্যে ঘোরাফেরা করবে, যদিও বা এখনও তাপমাত্রা একটু নিম্নমুখী আছে। তবে এদিকে বরিশালে 27 থেকে 28, 29-এর মধ্যে থাকবে, কুমিল্লা 26 থেকে 30 এবং মালদহ জেলায় 26 থেকে 30-এর মধ্যে ঘোরাফেরা করবে তাপমাত্রা। পাশাপাশি এদিকে মেদিনীপুরে 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস থাকবে। পাশাপাশি এদিকে পুরুলিয়াতে কিন্তু 26 থেকে 27, 28-এর মধ্যে ঘোরাফেরা করবে তাপমাত্রা। বাঁকুড়াতে 27, 28, 30 ছুঁতে পারে। বর্ধমানে 27 থেকে 30-এর মধ্যে থাকবে। এদিকে হুগলির আরামবাগ 27 থেকে 30। মোটামুটি তাপমাত্রা নিম্নমুখী আছে, তবু দিনের বেলা গলদঘর্ম একটা অবস্থা থাকে। তবে বাতাসে আর্দ্রতার পরিমাণ কম থাকায় গলদঘর্ম যে অবস্থাটা, মানে ভ্যাবসা গরমটা কম আসছে, সূর্যের তেজের আলো মানে তেজটাই বেশি গায়ে লাগছে এবং কিছুটা ঘাম ঝরছে। তবে এই ছিল বন্ধুরা আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলো জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।